সালাম তারে এই বক্তব্য দ্বারা ব্যাখ্যা করেছেন আল ইহসানু আন তাবুদাল্লাহা কান্নাকা তারাহ আল ইহসানু আন তাবুদাল্লাহা কান্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু فانه ইয়ারাক হচ্ছে আল্লাহর ইবাদত এমন নিষ্ঠার সঙ্গে করবে যেন তুমি তাকে দেখছো আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে জানবে আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লিল্লাযিনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা যারা সৎ কাজ করে তাদের জন্য আছে দুনিয়ায় মঙ্গল এবং আখেরাতের আবাস আর উৎকৃষ্ট আর মুতাকিদের আবাস কতই না উত্তম দিনের দ্বিতীয় স্তর হল ইমানের স্তর আর তা হলো মুখে শিকার করা অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করা যা ন্যাক আমল দ্বারা বৃদ্ধি পায় এবং পাপ কাজের দ্বারা সংকুচিত হয় এর সত্তরেরও বেশি শাখা প্রশাখা রয়েছে যার সর্বোচ্চ হল ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বনিম্ন হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা আর লজ্জা হল ইমানের একটি বিশেষ লজ্জা হলো ইমানের একটি বিশেষ শাখা ইমানের বিষয়গুলোর মধ্যে আরও রয়েছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা পিতামাতার সাথে সদাচরণ করা সত্য কথা বলা উত্তম ভাষা ব্যবহার করা অঙ্গীকার ও চুক্তি পূরণ করা এবং উত্তম চরিত্র অবলম্বন করা আল্লাহ তালা বলেন ও আবু তুল্লাহ আওলা তুশ্রিকুবিহি সাহিয়া অবিল ওয়াল ই দা ইন স্যানা অবিদুল কুরবা ওল ইয়াত মা ওল মেসাক ইন ওয়াল জিয়ারিদুল কোরবা ওয়াল জিয়ারিল জুনুবি অৎস আশবি বিল জাম ওবনিসে বিল ওমা মালেকাতাইমা হুম ইনল্লাহ আলা ইউভুমিন কেন মুখত আলং ফখুরা তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুকে তার সঙ্গে শরীর করো না আর পিতা মাতা আত্মীয় স্বজন অভাবগ্রস্ত নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী সঙ্গী সাথী মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাশ দাসীদের প্রতি সদ্যবহার করো নিশ্চয় দাম্ভিক ও অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না

তারাই প্রাপ্ত হবে যারা ধৈর্যশীল এবং এর অধিকারী কেবল তারাই হবে যারা পরম সৌভাগ্যের অধিকারী এছাড়াও ইমানের অন্তর্গত বিষয়গুলোর মধ্যে রয়েছে বিপদ আপদে ধৈর্য ধারণ নিয়ামত লাভের সময় সক্রিয়া আদায় এবং গুনা ও অবাধ্যতার পর তবাহ অনুশোচনা করা হিসাব ধৈর্যশীলদেরকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে

তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও এবং অনুশোচনা পরে তার দিকে এসো তাহলে তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দেবেন আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি তার অনুগ্রহ দিয়ে ধন্য করবেন ইমানের স্তম্ভ হলো ছয়টি আর সেগুলো হলো আল্লাহর উপর তার ফেরেস্তাদের উপর তার কিতাবের উপর তার রাসুলদের উপর আখেরাত দিবসের উপর এবং তাকদিরের ভালো মন্দের উপর উপরই আনা আল্লাহ তালা বলেন ওয়ালাকিনাল BIRR MAN AMANA BILLAHI WAL YAWMIL AKHIR WAL MALAIKATI WAL KITABI WAN NABIYIN বারণ সৎকর্ম হলো ওই ব্যক্তির আমল যে আল্লাহ শেষ দিবস ফেরেশতাগণ কিতাব ও নবীদের প্রতি ইমান আনে আল্লাহ সুবহানাহু তালা তাআলা আর ارشاد করেন ইন্না কুল্লা শাইইন হবি কাদর নিশ্চয় আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে আর ইমানের মাধ্যমে দুনিয়াও ও আখিরাতে কল্যাণ লাভ করে ইমানের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত হয় আল্লাহ তা আলা বলেন

إرشاد الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن ওহম মোহতাদুন যারা ইমান এনেছে এবং তাদের ইমানকে জুলুম তথা শিরিক দ্বারা কলুষিত করেনি নিরাপত্তা তাদেরই জন্য এবং তারাই হৃদয়ত প্রাপ্ত তিনি আরও বলেন নিশ্চয়ই আমি আমার রসুলদারকে এবং যারা ইমান এনেছে তাদেরকে সাহায্য করবো দুনিয়ার জীবনে এবং সেদিন যেদিন সাক্ষীগণ দাঁড়াবে কাজে আল্লাহর প্রতি ইমান আনয়ন করার মধ্যে অন্তর্ভুক্ত হয় প্রতিপালক হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে জগতের পরিকল্পনাকারী إيماننا الله سبحانه وتعالى إن ربكم إن ربكم الله الذي خلق <applause> السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين ولا تفسدوا في الأرض بعد إصلاحها ودعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين তোমাদের রব সেই আল্লাহ যিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন অতপর আরো উঠেছেন তিনি দিবসকে রাত্রি দিয়ে ঢেকে দেন এবং সেটি দ্রুতবেগে বেগে রাতকে অনুসরণ করে আর তিনি সূর্য চন্দ্র ও তারকারাজেকে তার আদেশের অনুগামী হিসেবে সৃষ্টি করেছেন জেনে রেখ সৃষ্টি ও কর্তৃত্ব সৃষ্টি ও হুকুম শুধু তারই সৃষ্টি যার হুকুম ও তার জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ চিরমহিয়ান তোমরা তাকে মিনতি ভরে সংগোপনে ডাকো নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না আর তোমরা সংশোধনের পর পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না এবং ভয় ও প্রত্যাশা নিয়ে তাকে ডাকো নিশ্চয়ই আল্লাহর রহমত শ্রদ্ধাচারীদের নিকটবর্তী আমরা সম্মানিত ফেরেস্তাদের প্রতি ইবান আনি আল্লাহ সুবাহান ও তালা বলেন ওয়াল মেলা ইকে বিহামদি রব বিহিম ফির আলিমাং ফিল আর ফেরেস্তাগণ তাদের রবের প্রশংসা সহ পাঠ করে এবং পৃথিবীতে বসবাসকারী পৃথিবীতে বসবাসকারীদের জন্য ফার করে আমরা ইমান আনী আল্লাহর কিতাব সময়ের উপর যার মধ্যে রয়েছে তাওরাতো ইঞ্জিল আর আল্লাহ কোরআন মহাগ্ৰন্থ আল কোরআনুল কারীম কে পূর্ববর্তী সকল কিতাবের উপর ফয়সালাকারী বানিয়েছেন আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম নজল আলাইকা আল কিতাবা বিল হক মুসাদিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনযালা আত-তাওরাত ওয়াল ইনজিল মিন ক্বাবলিহি দা লিন নাস ওয়া আনযালা আল আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো সত্য নেই তিনি চিরঞ্জীব সদা বিরাজমান তিনি আপনার প্রতি সত্য সম্পর্কিত কিতাব নাজিল করেছেন যা পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী আর তিনি এত পূর্বে

আমরা আল্লাহ তালার প্রেরিত সকল নবী আলাইহিমুস সালামের উপর ইমান আনায়ন করি আল্লাহ তালা বলেন আমি আপনার পুপের তাদের কাউমের নিকট প্রেরণ করেছি তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাতে নিয়ে এসেছিলেন অতপর যারা অপরাধ করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছি আর মোমেনদেরকে সাহায্য করার দায়িত্ব আমার নিজের উপর রেখেছি আমরা শেষ দিবস অর্থাৎ কেয়ামত দিবস প্রতিদান ও হিসাব নিকাশ দিবসের প্রতি এবং এতে থাকা আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত ও তার শত্রুদের জন্য জাহান্নাম নির্ধারণের বিষয়ে বিশ্বাস রাখি আল্লাহ তালা বলেন যারা তাকে অবলম্বন করে তাদের জন্য পরকালীন ঘরেই উত্তম তোমরা কি অনুধাবন করো না আমরা ইমান আনি যে আল্লাহ সকল ঘটনা ও দুর্ঘটনার ফায়সালা করেন সব কিছু তিনি লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন এবং সেগুলোর ইচ্ছা করেন ও তা সৃষ্টি করেন আল্লাহ তা বলেন সুন্লাহ পূর্বে যারা বিগত হয়েছেন তাদের ক্ষেত্রে এটি আল্লাহর অমুক নিয়ম আর আল্লাহর বিষয় তো সুনির্ধারিত তিনি আরও বলেন ওন আব্বুল আলমিন বলেন ইন কদর নিশ্চয় আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন অবশ্যই তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করে রেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ব্যাখ্যা করে বলেন আল ইসলাম ও আনতা সাদা আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ ওয়ান মোহাম্মদ রসুল্লাহ অতুক ইম সোলা অতুয়া জেকা অত সুমা রমবান ও ইসলাম হলো তুমি এসাক্ষ দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আল্লাহ রসুল আর তুমি সালাত কায়েম করবে জাকাত প্রদান করবে রমাদানের সিয়াম পালন করবে এবং অক্ষমতা থাকলে বাইতুল্লাহর এবং সক্ষমতা বায়তুল্লাহ রহজ করবে আল্লাহ যখন তোমাকে সক্ষম বানাবে তখন তুমি বাইতুল্লাহর হজ করবে সুতরাং আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এই বাক্যটি অন্তর্ভুক্ত করে এই কথা বোঝানো হয়েছে যে এবাদত শুধু আল্লাহর হক এর সামান্য কোনো অংশ আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য সম্পাদন করা যাবে না ব্যয় করা যাবে না যদিও তিনি হন কোন ফেরেশতা নবিরাসুল নেক কার বান্দা কিংবা ওলিয়া ওলিয়া কারো জন্যই এই এবাদত বয় ব্যয় করা যাবে না একমাত্র আল্লাহর জন্য এবাদত করতে হবে আল্লাহ তা বলেন ইয়া ইউহান নাসু আবদু রব্বাকুম উল্লাদী কুম উল্লেদী নিম কবেলিকুম লাহ আল্লাহকুম তেজ করুন এ তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন আশা করা যায় তোমরা তাকুয়ার তোমরা তাকুয়া বান হবে অন্যত্র তিনি বলেন আল্লাহ আখর ফিন আপনি আল্লাহর সাথে আর কাউকে ডাকবেন না অন্যথায় আপনি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন তিনি বলেন বলুন হে কিতাবিগণ তোমরা আমাদের এবং তোমাদের মধ্যে একটি অভিন্ন কথায় এসো একটি অভিন্ন কথায় একমত হও যে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবো না তার সাথে কে শরীক কেউ কাউকে প্রভু মানাব না যদি তারা অসম্মত হয় তাহলে বলুন তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম এর মাঝেই রয়েছে আত্মসম্মান কেননা বর্ষতা শিকার আল্লাহ ছাড়া আর কারোর জন্য হবে না তিনি বলেন ওয়ায়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফ লাহ ইল্লাহু ওয়ায়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দ লিফদলিহি ইয়াসিবু বিহি মাইয়্যাশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল যদি আল্লাহ আপনাকে কোনো ক্ষতির ছোঁয়া লাগান তাহলে তিনি ছাড়া তো আর তা দূর করার কেউ নেই আর যদি তিনি আপনার কল্যাণ চান তাহলে তার সেই অনুগ্রহ ফিরিয়ে দেওয়ার মতো কেউ নেই তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা কল্যাণ দান করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লাম হলেন আল্লাহ রাসুল এ সাক্ষ্য অন্তর্ভুক্ত করে তার আদেশ পালনে আনুগত্য করা তার আনিত সংবাদে তাকে সত্যায়ন করা এবং তার রবের ইবাদতের ক্ষেত্রে তার দেখানো পদ্ধতিতে চলা এসবই অন্তর্ভুক্ত করা হয়েছে কাজে আল্লাহর বাবাদত করা হবে শুধু সেই পদ্ধতিতে আল্লাহর এবাদত শুধু সেই পদ্ধতিই করতে হবে যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম নিয়ে এসেছেন রসুল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের তরিকা অনুযায়ী বাবাদত করতে হবে আল্লাহ সোবাহানাহু ও তা বলেন লাকতে জ্যা আহকুম রসূল মিনাং ফুসিকুম আজিজ লাকতে জ্যা আহকুম রসুল মিনাং ফুসিকুম আজিজুন আলাইহিমা নিতুম হারিসুন আলাইকুম

আল্লাহ তালা বলেন ফাইং তানা যাদুম ফি শাইইন ফারুদুহু ইলা আল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খাইরুন ওয়া আহসানু তাউবিলা অতঃপর কোন বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রাসূলের নিকট যদি তোমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনে থাকো এ পন্থাই উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠতম মোহাম্মদ সাল্লাহ আলহিউ আসসালামের উপর প্রেরিত রেসালতের শিক্ষায় রয়েছে এটি উম্মার মধ্যে বিরোধ দূর করে এবং শরীর জ্ঞানের উৎসকে একীভূত করে এর মাধ্যমে এবাদতগুলো একত্রিত হয় এবং সেগুলো পালন পদ্ধতিতে ভিন্নতা দূর হয় ফলে কেতাবসূন্নাতে যা উল্লেখ নেই এমন পদ্ধতিতে আল্লাহর ইবাদত করার মতো বেদাত থেকে মুক্তি পাওয়া যায় এভাবে সৃষ্টিজগত ঐক্যবদ্ধ হয় এবং হৃদয়সমূহ সম্প্রীতিতে ভরে ওঠে ইসলামের দ্বিতীয় স্তর হল সালাত কায়েম করা যা বান্দা ও তার রবের মধ্যে সম্পর্ক স্থাপন করে তার মুক্তির কারণ হয় তার সময়কে সুশৃঙ্খল করে এবং বান্দাকে তার রবের তত্ত্বাবধান অনুভব করার পথ করে দেয় এভাবে সে দায়িত্ব ও কর্তব্য পালনে প্রশিক্ষিত হয় সালাতের মাধ্যমে সালাতের মধ্যে রয়েছে বাহ্যিক ও আভ্যন্তরীণ পবিত্রতা এবং আধ্যাত্মিক ও শারীরিক পরিচ্ছন্নতা আর জামাতে সালাত সমাজের বন্ধন দৃঢ় করে এবং পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে আল্লাহ তা বলেন হাফিকু আলাহ সোয়ালাওয়াতিব সলাতিল বস্তা ওকু মুল ইল্লা তোমরা সালাতের হেফাজত করো বিশেষত মধ্যবর্তী সালাতের আর আল্লাহ সামনে বিনয়ের সাথে দাঁড়াও তিনি আরও বলেন ইন্না সলাতা কেন আতা আলাল মিনা কিতাবাম মকু নিশ্চয় নিশ্চয়ই নির্ধারিত সময় সালাত কায়েম করা মোমানদের জন্য অবশ্য কর্তব্য অন্যত্র তিনি বলেন আনিল আনিলভাশাই ওয়াল মুংকার নিশ্চয়ই সালাদ বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ থেকে আল্লাহ তালা আরো বলেন কাদ আফলাহাল মিনুন আল্লাদিন হুম ফি সলাত হিম খাসি অবশ্যই সফল কাম হয়েছে মোমেনগণ যারা তাদের সালাতে ভীত অবনত তিনি আরও এর স্বাদ করেন ইয়া আই আল্লাহাদীনা আমানুইদা কুমতু মিলা সলাতে ফাকুসিলুজু হাকুম ওয়াই দিয়া কুমীলাল মারাফিক হম সাহু বিরু সিকুম আর জুল আকু মিলাল কাবাঈন ওই কুংতুম জুনুবান ফাক্ত হারু হে মোমেনগণ যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কোনোই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসে করো পায়ের টাকুন পর্যন্ত ধুয়ে নাও আর যদি তোমরা অপবিত্র থাকো তবে ভাবে পবিত্র আর্জন করো তিনি আরো বলেন ওয়াকিমিস সালাত আত্বরাফা ইন নাহারে ওয়া যুলাফান মিনাল লাইল ইনাল হাসানাত ইয়াজহিবনাস সায়্যাত যালিকা যিক্রালিল যাকিরিন আর আপনি সালাত কায়েম করুন দিনের দুপरांत ভাগে ও রাতের প্রথম অংশে নিশ্চয় সৎকাজ অসৎকাজকে মিটিয়ে দেয় উপদেশ গ্রহণকারীদের জন্য এটি এক উপদেশ ইসলামের আরও একটি স্তম্ভ হলো জাকাত প্রদান করা মানুষের অর্জিত সম্পদের একটি নির্দিষ্ট অংশ নির্ধারিত সময় নির্ধারিত খাতে ব্যয় করা এতে সমাজের কল্যাণ হয় অর্থনীতির গতি বৃদ্ধি পায় এতে রয়েছে মনকে কৃপণতা লোভ ও স্বার্থপরতা থেকে পবিত্র করার শিক্ষা এবং নিজেকে দান দক্ষিণার প্রশিক্ষণ দেওয়া এছাড়াও এটি অভাবীদের প্রয়োজন মেটানো সামাজিক বন্ধন শক্তিশালী করা এবং সমাজের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি গড়ে তোলার মধ্য দিয়ে সামাজিক সংহতি অর্জনের কার্যকরী উপায় হিসাবে কাজ করে আল্লা সুবাহ তাআলা বলেন I don't know.

অল মো আল্লাহ হাতে কুলুবহুম অফির কাবি অলগ আর্মিন অফিস সেভিবির ইল্লাহফ নিশসাবিল ফারিউদত মিনাল্লাহ আল্লাহ আলীমুন হাকিম সদকাতে শুধু ফকির মিসকিন ও সদা কাজে নিযুক্ত কর্মচারীদের জন্য তাদের অন্তর আকৃষ্ট করতে হয় যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য দাস মুক্তিতে ঋণে ভারাক্রান্তদের জন্য আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আর আল্লাহ সর্বজ্ঞপ্রজ্ঞাময় চতুর্থ স্তম্ভ হলো রমাদানের মাসে সিয়াম তথা রোজা পালন করা এতে রয়েছে ধৈর্য ও কুপ্রবৃত্তির কুপ্রবৃত্তির প্রতিরোধে আত্মার প্রশিক্ষণ অভাবগ্রস্তদের চাহিদা অনুভব করা ও আত্মাকে খারাপ অভ্যাস থেকে মুক্ত করার শিক্ষা হৃদয়ের উপর এতে হৃদয়ের উপর পার্থিব লোভ লালসার প্রাধান্য কমে বিনয় বৃদ্ধি পায় এবং শরীর সুস্থ থাকে আল্লাহ তালা বলেন ইয়া ইউ আল্লা দিন আমান ও কুতিবা আলাই কুমু সিয়াম কুতিবা আলাই কুমু সিয়াম কামা কুতিবা আল্লা দিন আমিন কবলি কুমলা আল্লাহ কুমতাত্ত কুন আইয়া মাম্মা আদুদাত আমিন কুমারি দন ও আলাহ সাফারিং ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে তোমরা তাকু অর্জন করতে পারো এ রোজা সংখ্যায় কয়েকদিন তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য গুলো যদি সে তা পূরণ করবে

অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করবে আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান কষ্ট চান না আর যাতে তোমরা পূরণ করো তিনি তোমাদেরকে যে হেদায়ত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো পঞ্চম স্তম্ভ হল হজ পালন করা যা আল্লাহ তার হজের সম্পাদনের মাধ্যমে সম্পাদিত হয় এতে রয়েছে আখিরাতের স্মরণ আল্লাহ তার আদেশের প্রতি হৃদয়ের মহাব্বত সৃষ্টি এবং বিনয় ও সন্তুষ্টির সাথে তা মেনে নেয়া হজে রয়েছে জামাতের সাথে সাথে একত্রিত হওয়া কোরআন কোরবানির পশু মানত ও ফিদিয়ার গোস্ত বিতরণ সময়ের প্রতি সম্মান প্রদর্শন এবং কল্যাণকর কাজে সঠিকভাবে সে সময়কে কাজে লাগানো ইত্যাদির পাঠ ও শিক্ষা আল্লাহ তালা বলেন ওয়াতিমুল হাজ্জাউল অমরাত আলিল্লা ফাইন অসের তুম ফামাস্তাই সারমিন আল হাদি আর তোমরা আল্লাহর জন্য হজ ওমরা পূর্ণ করো যদি বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য করবারি করো তিনি আরও বলেন আল হাজু আশুরুম আলুমাত ফমাং ফরদা ফি হিন্ন আল হাজ্জ ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা আজিদা আলা ফিল হাজ্জ ওয়া মা তাফালু মিন খাইরিন ইয়ালামহু আল্লাহ হজের বা শুভ নির্দিষ্ট সুতরাং যে ব্যক্তি এই মাসগুলোতে হজের ইচ্ছা করে তার জন্য হজের সময় কোনো অশ্লীল কথা বা পাচার ঝগড়া করা যায় নয় তোমরা যে কোনো ভালো কাজ করবে আল্লাহ তা জানেন এরপর তিনি বলেন ভাইদা আফাত তুমিন আরফা তিং ফাতকুরুল্লাহ ইং দাল মাসারিল হারাম ওয়াজকুরু হুকামা হাদাকুম ওয়াইং কুং তুমিন কাবিলি হিলামিন আদ-দালিন যখন তোমরা আরাফাত থেকে ফিরে আসবে তখন মাসারুল হারামের কাছে আল্লাহকে শরণ করো আর তাকে শরণ করো তেমনি ভাবে যিনি তিনি তোমাদেরকে যেরূপ নির্দেশ দিয়েছেন পবিত্র বাইতুল্লার হাজীগণ আরামায়ন শরিফাইন এবং পবিত্র স্থানসমূহের সার্বিক উন্নয়ন ও রক্ষণাবেক্ষণে সৌদি আরবের নেতৃত্ব চূড়ান্ত গুরুত্ব ও সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা সংস্থা ও সেবা প্রদানকারী বিভিন্ন কর্তৃপক্ষের মাধ্যমে হজ যাত্রীদের জন্য অত্যন্ত মনোযোগ ও যত্নের সাথে সেবা পেশ করে করছে বলেই হাজিগণ শান্তি নিরাপত্তা ও স্বস্তির সাথে তাদের দিনই আচার অনুষ্ঠান পালন করতে সক্ষম হচ্ছেন একজন মুসলমানের উচিত হজ সম্পর্কিত নিয়মাবলী নির্দেশনা এবং আইন কানুন যথাযথভাবে মেনে চলা আর এটিই হচ্ছে শরীয়তের উদ্দেশ্যসমূহের বাস্তবায়নের অংশ ধর্মীয় ও নৈতিক দায়িত্ব এবং সভ্য আচরণও বটে যা সহযোগিতা ও শৃঙ্খলার চেতনাকে প্রতিফলিত করে হজ যাত্রীদের চলাচল ও স্থানান্তরে স্বাভাবিকতা আনে এবং কষ্ট ও দুর্ভোগ ছড়াই যাতে তারা হজের যাবতীয় অনুষ্ঠান আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারেন সে নিশ্চয়তা প্রদান করে আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ রসুল্লাহ সাল্লু আলহি ওসাল্লাম খোদ বা দেওয়ার পর আরাফাতের ময়দানে অবস্থান করেন অথবা জোহরা আসর একসাথে ও সংক্ষিপ্ত করে অর্থাৎ জমা ও কসর করে আদায় করেন সূর্যাস্তের পর তিনি মুজদালিফায় রওনা হন সেখানে মাগরিবের তিন রেকাত ও এশার দুই রেকাত একসাথে আদায় করেন ফজরের সালাতের আগ পর্যন্ত সেখানে তিনি রাত্রি যাপন করেন এবং ভোর স্পষ্ট হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে মাসগুল থাকেন এরপর মিনা এসে জামরাতুল আকাবায় সাতটি কঙ্কন নিক্ষেপ করেন অতপর তিনি নিজের কোরবানির পশু জবে করেন এবং মাথা মুন্ডন করেন এভাবে তিনি প্রথম পর্যায়ের হালাল হয়ে যান পরে মহিমান্বিত কাবায় এসে তফ এফাদা অর্থাৎ ফরজ তফ সম্পন্ন করেন এরপর মিনায় ফিরে এসে তার শিখে তিন দিন সেখানে অবস্থান করেন এবং প্রতিদিন একুশটি কঙ্কন নিক্ষেপ করেন এই দিনগুলোতে প্রতিদিন ছোট জামরায় তারপর মধ্যম জামরায় কঙ্কন নিক্ষেপ করেন এবং উভয়ের পর দোয়া করেন এরপর যামরা আকাবায় কঙ্কন নিক্ষেপ করেন তিনি দুদিনে অর্থাৎ বারোই জিল হ হজ শেষ করার অনুমতি দিয়েছেন الله تعالى تعلم فإذا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب واذكروا الله في أيام معدودات فمن تعجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه لمن اتقى واتقوا الله واعلموا أنكم إليه تحشرون স্মরণ করবে যেমন তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করতে অথবা তার চেয়েও বেশি কিছু মানুষ আছে যারা বলে হে আমাদের প্রভু আমাদেরকে যা দেবার দুনিয়াতে দিয়ে দাও এরা পরকালে কিছুই পাবে না মানুষের মধ্যে কেউ কেউ বলে হে আমাদের রব আমাদের দুনিয়ার কল্যাণ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালেও কল্যাণ দান করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো আল্লাহর ঘরের হাজি সাহেবগণ সম্মানিত বাইতুল্লাহর হাজি সাহেবগণ আপনাদের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অত্যন্ত মর্যাদাপূর্ণ এদিনে আল্লাহ তালা জাহান্নাম থেকে অসংখ্য বান্দাকে মুক্তি দেন এদিনে তিনি বান্দার নিকটবর্তী হন ফেরেস্তাদের কাছে আরাফার ময়দানে অবস্থানরত পূর্ণ দের নিয়ে গর্ব করেন কাজেই আপনারা এদিনে অধিক পরিমাণে আল্লাহর প্রশংসা স্মরণ করুন এবং তার কাছে বেশি বেশি দোয়া করুন কারণ এটি এমন স্থান যেখানে দোয়া কবুল হয় আল্লাহ তালা বলেন অকাল রবীতাজি আর তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব এ আল্লাহ আমাদের কমা করুন আমাদের কাজগুলো সহজ করে দিন আমাদের সন্তান সন্ততিকে সংশোধন করুন আমাদের জান্নাতে প্রবেশ করান এবং জান্নাম থেকে রক্ষা করুন এ আল্লাহ আমাদের হজ ও এবাদত শুমহ কবুল করুন আমাদেরকে তৌফিক দিন যাতে আপনার শুকুর আদায় করতে আপনাকে স্মরণ করতে এবং আপনার এই করতে পারে এ আল্লাহ পূর্ব পশ্চিমের সকল মুসলিমের অবস্থা সংশোধন করুন তাদের অন্তরসমূহকে ঐক্যবদ্ধ করুন এবং তাদের সকল কাজের দায়িত্ব গ্রহণ করুন এবং তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি করুন এ আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের সার্বিক বিষয়ের তত্ত্বাবধান করুন তাদের ক্ষুধার্তকে আহার দান করুন বাস্তুচ্যুতদের আশ্রয় দিন ভীতদের নিরাপত্তা দিন এবং শত্রুদের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করুন এ আল্লাহ মুসলিম শাসকদেরকে সকল কল্যাণের পথে পরিচালিত করুন তাদেরকে হৃদায়ত ও তাকোয়ার মাধ্যম বানিয়ে দিন এ আল্লাহ দুই পবিত্র মসজিদের খাদিম বাথর সালমান বিন আব্দুল আজিজ ও তার উত্তরাধিকারী যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তৌফিক দিন ইসলাম ও মুসলিমদের জন্য তারা যে খেদমত আঞ্জাম দিয়ে আসছেন তার জন্য তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين